আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। হাক ফিজিওথেরাপি হোম সার্ভিস টিমের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আপনারা জানেন, আমরা খুলনা বিভাগ খুলনা বিভাগের সমস্ত জেলা ও থানা পর্যায়ে ফিজিওথেরাপি হোম সার্ভিস করে থাকি। আমাদের টিমে রয়েছে সুদক্ষ ফিজিওথেরাপি টেকনিশিয়ান ও ফিজিওথেরাপি ডিপ্লোমা। আমরা বাসায় গিয়ে যত্ন সহকারে ফিজিওথেরাপি করে থাকি। আমরা যে সকল রোগের ট্রিটমেন্ট করে থাকি, স্ট্রোকজনিত কারণে প্যারালাইসিস, সেরিব্রাল পালসি, অটিজম শিশু, শোল্ডার পেন অর্থাৎ ঘাড়ে ব্যথা, কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, পায়ের তলায় ব্যথা সহ এমন সকল ব্যথা যে সকল ব্যথা ওষুধ খেলে কমে যায় এবং ওষুধ ছেড়ে দিলেই বেড়ে যায়, এমন সকল ব্যথার ট্রিটমেন্ট করে থাকে। আমাদের সার্ভিসটি সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানতে আমাদের দেওয়া নাম্বারে কল করে আপনারা জেনে নিতে পারেন। আমরা সর্বদা আপনাদেরকে সার্ভিস দিয়ে থাকি। যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমাদেরকে কল করে আপনারা পরামর্শ নিতে পারেন। আমরা আপনাদেরকে অবশ্যই পরামর্শ দিয়ে হেল্প করব। আমাদের কাছে পরামর্শ নেওয়ার জন্য কোনো প্রকার ফি প্রয়োজন হয় না। সর্বোপরি কথা, সময়ের এক ফোড় অসময়ের দশ ফোড়। সময় থাকতে যদি কোনো স্ট্রোকজনিত কারণে প্যারালাইসিস হয়ে যাওয়া রোগীর ট্রিটমেন্ট করা হয়, ইনশাল্লাহ আল্লাহর রহমতে সে সুস্থ হয়ে ওঠে। আমার বিভিন্ন ভিডিওতে আপনারা সে প্রমাণ দেখে থাকেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।
আপনি কি স্ট্রোক পরবর্তী প্যারালাইসিস সমস্যায় ভুগছেন? নিউরোলজিক্যাল বিভিন্ন সমস্যা, পরবর্তীতে আপনি চলাফেরা করতে অক্ষম, বিভিন্ন কারণে আপনি থেরাপি সেন্টারে আসতে পারছেন না, তাহলে নেই কোনো চিন্তা। এই ধরনের সমস্যা সমাধানে ফিজিওথেরাপির ভূমিকা অপরিসীম। তাই আপনাদের কথা চিন্তা করে আমরা নিয়ে এসেছি হোম বেসড ফিজিওথেরাপি ট্রিটমেন্ট। তাই অভিজ্ঞ কোয়ালিফাইড থেরাপিস্টের মাধ্যমে ভালো মানের সেবা পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন।